ক্ষমতা বসার পর দেশ বিদেশের ষড়যন্ত্রের সাথে তিনি কিন্তু যুদ্ধ করে যাচ্ছেন রীতিমতো। আপনারা জানেন, আওয়ামিলিগ ক্ষমতাচ্যুত হওয়ার পর কিন্তু তারা বসে নেই, বিভিন্নভাবে ষড়যন্ত্র করে তারা পুনরায় ক্ষমতায় বসতে চাচ্ছে। লবিস্ট নিয়োগ করে, এমনকি টাকা পয়সা যারা দুর্নীতি করে বিদেশে পাচার করেছেন সে সকল টাকা bangladesh এর সাধারণ নাগরিককে দিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে, এমনকি যারা সন্ত্রাসী তাদেরকে টাকা দিয়ে কিনে নিয়েছে তারা, এরকম তথ্য কিন্তু দেখা যাচ্ছে এখন। এ সকল সব কিছু যখন ব্যর্থ হয় তখন তারা প্রশিক্ষণ নিচ্ছে সেনাবাহিনীর কাছ থেকে। সেনাবাহিনীর ভিতরে আওয়ামী দালালরা তাদেরকে প্রশিক্ষণ দেওয়াচ্ছে। দর্শক, ইতিমধ্যে একজন আটক হয়েছেন। বিভিন্ন ক্যান্টনমেন্টে এরকম প্রশিক্ষণ দেওয়া হতে পারে বলে অনেকে মনে করছেন। সকল ক্যান্টনমেন্টে পরীক্ষা করা উচিত, এমনকি তদন্ত করে দেখা উচিত কোন কোন ক্যান্টনমেন্টে এরকম কর্মকাণ্ড করছে সেনা কর্মকর্তারা। দর্শক, আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।